নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এলাম আজকের রাশিফল। আজকের দিন হল রবিবার ৭ জুলাই ২০২৪। আজকে বাংলা তারিখ হল ২২ আষাঢ় ১৪৩১ সন। আপনাদের দিনটা কেমন যাবে? প্রথমে নিয়ে এলাম আজকের তিথি। আজকের তিথি হল শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি। আজকের নক্ষত্র হল পুনর্বসু নক্ষত্র। আজকের রাহু কাল হল বিকেল ৪:৪৪ থেকে সন্ধ্যা ৬:২৫ পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল বেলা ৭:৪৩ থেকে বেলা ১১:১৬ মধ্যে। আজকের দিনে এই শুভ সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন। এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশি, আজকে আপনার প্রেমের ব্যাপারে চিন্তার খবর আসতে পারে। বাইরে থেকে অভিজ্ঞতা সঞ্চয় করতে পারেন। স্ত্রীর কাছে কথা রাখার চেষ্টা করুন। হজমের গণ্ডগোল বা পেটের সমস্যা হতে পারে। সঞ্চয়ের তুলনায় ব্যয় বেশি হতে পারে। পরিচিত কেউ বাড়িতে আসতে পারেন। দরকারি কাজ মেটানোর জন্য শুভ দিন। অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না এগোনোই শ্রেয়। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। একটু সংযত থাকতে পারলে নিজের বাসনা পূরণ হতে পারে। স্নায়ুর অসুখে কষ্ট পেতে পারেন। প্রেমে জটিলতা কেটে যেতে পারে। অর্থভাগ্য অন্য দিনের তুলনায় ভালো থাকবে। পরিবারে বিবাদ বাড়তে পারে। কোনো বন্ধুকে নিয়ে চিন্তা বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে ভালমন্দ থাকবে, বুদ্ধি করে চলুন। শুভ সংখ্যা ৬৪, শুভ রং সবুজ। বৃষ রাশি, আজকে আপনার কোনো কারণে উদ্বেগ বাড়তে পারে। সংসারের দায়িত্ব বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। বাড়িতে মনোমালিন্য হতে পারে। পুরনো পাওনা আদায় করতে গিয়ে নাজেহাল হতে হবে। কারো দরকারি কাজে আপনাকে সাহায্য করতে হতে পারে। কর্মক্ষেত্রে বা বাড়িতে সর্বত্র মানসিক চাপ সহ্য করতে হতে পারে। খেলাধুলায় নাম করার সুযোগ পেতে পারেন। দাম্পত্য কলহ মিটে যাবে। উচ্চশিক্ষার ভালো যোগ। পেটের সমস্যা বাড়তে পারে। সন্তানের ব্যাপারে খরচ বাড়তে পারে। ব্যবসায় কর্মচারীদের নিয়ে একটু নাজেহাল হতে পারেন। দাম্পত্য জীবন সুখকর হলেও কিছু ক্লেশ থাকবে। শুভ সংখ্যা ২৮, শুভ রং সাদা। মিথুন রাশি, আজকে আপনার ইচ্ছা পূরণ হওয়ায় আনন্দ লাভ। অভিনেতারা খুব ভালো সুযোগ পেতে পারেন। পড়াশোনার জন্য বিদেশযাত্রা হতে পারে। গৃহনির্মাণের সুযোগ হাতছাড়া না করাই ভালো হবে। প্রতিবাদী মনোভাব ত্যাগ করে ফেলুন। বয়সে ছোট কারো জন্য দুশ্চিন্তা হতে পারে। আন্ত্রিক জাতীয় রোগে ভোগান্তি হতে পারে। মাথার যন্ত্রণা বাড়তে পারে। কোনো সমস্যার সমাধান হতে পারে। অপরের উপকার করতে গেলে নিজের বিপদ ঘটতে পারে। প্রিয় কোনো বস্তুর ক্ষতি হতে পারে। আর্থিক ব্যাপারে দিনটি খুব ভালো। আয় এবং পাওনা আদায় ভালো হবে। পারিবারিক সমস্যায় মানসিক চাপ বাড়তে পারে। সম্পর্কক্ষেত্র আগের থেকে একটু ভালো থাকবে। জীবিকার স্থানে কারো সঙ্গে বিবাদ থেকে সাবধান, অনেক দূর গড়াতে পারে। শুভ সংখ্যা ৭৪, শুভ রং লাল। কর্কট রাশি, আজ আপনার বাড়িতে অশান্তির জন্য পাড়ার লোকের কাছে হাসির পাত্র হবেন। চাকরির স্থানে সুনাম বৃদ্ধি পেতে পারে। ভালো যুক্তির জন্য তর্কে জিততে পারেন। ফাটকা আয়ের যোগ বা লটারি কাটার জন্য দিনটি শুভ। সারাদিন চিত্তচাঞ্চল্য বজায় থাকবে। কারো কাছ থেকে খুব মূল্যবান কোনো বস্তু পেতে পারেন। হতাশার জন্য শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। সমাজসেবার কাজে শান্তিলাভ। আধ্যাত্মিক বিষয়ে মনোনিবেশ ও তাতে শান্তিলাভ। পারিবারিক সমস্যায় মানসিক অবসাদের যোগ। গুরুজনদের সঙ্গে তর্কে না যাওয়াই শ্রেয়। বন্ধুদের তরফ থেকে বদনাম রটতে পারে। অর্থভাগ্য মধ্যম প্রকার। পরিবারের সকলের সঙ্গে খুব আনন্দে কাটানোর দিন। বাইরের কোনো সম্পর্ক নিয়ে চিন্তা বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে একটু বেগ পেতে হতে পারে। শুভ সংখ্যা ৩৫, শুভ রং সাদা। সিংহ রাশি, আজকে আপনার মনে কষ্ট বাড়তে পারে। পিতার সঙ্গে মতান্তর হতে পারে। দরকারি কাজ দ্রুত মেটান। আপনার জীবনে কোনো শুভ পরিবর্তন ঘটতে পারে। সারাদিন চিত্তচাঞ্চল্য বজায় থাকবে। কারো কাছ থেকে খুব মূল্যবান কোনো বস্তু পেতে পারেন। হতাশার জন্য শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। মানুষের সেবায় শান্তি পাবেন। ব্যবসায় চাপ বৃদ্ধি পাবে। প্রিয়জনের কাছ থেকে স্নেহ পেতে পারেন। চিকিৎসার জন্য ব্যয় বৃদ্ধি পাবে। আগুন থেকে সাবধান থাকুন। বাড়িতে কোনো কিছুর উপদ্রব দেখা দিতে পারে। অর্থচিন্তা বাড়তে পারে। পারিবারিক আনন্দ উদ্যাপনের পথে বাধা পড়তে পারে। সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। পেশাগত দিক থেকে দিনটি মনের মতো হবে। শুভ সংখ্যা ৩৫, শুভ রং কমলা। কন্যা রাশি, আজ আপনার সকালবেলাতেই কিছু দান করার জন্য ইচ্ছা হতে পারে। অভিভাবকদের পরামর্শ আপনার জন্য কার্যকর হবে। অন্য কেউ পরামর্শ দিলে তা না নেওয়াই শ্রেয়। সন্তানের বিষয়ে নিশ্চিন্ত হবেন। কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন।
শরীরে খুব ব্যথা হতে পারে। কিছু কেনার জন্য অর্থ খরচ হতে পারে। সারাদিন প্রচুর পরিশ্রমের কারণে শারীরিক দুর্বলতা দেখা দেবে। হাড় ও দাঁতের সমস্যা বাড়তে পারে। সকালের দিকে বাইরের লোকের সঙ্গে বিবাদ হতে পারে। ব্যবসায় অতিরিক্ত লোভের কারণে বিপদ হতে পারে। আয়ের পথ মসৃণ থাকতে পারে। পরিবার ভাগ্য মধ্যম প্রকার, একটু সাবধানে থাকুন। সম্পর্কের ক্ষেত্রে সুনাম পাবেন। জীবিকার ব্যাপারে দিনটি ভালো। শুভ সংখ্যা ৫৬, শুভ রং লাল। তুলা রাশি, আজকে আপনি অতিরিক্ত উদারতা দেখালে কাজের ক্ষতি হতে পারে। হঠাৎ করে কোনো চাকরির যোগ আসতে পারে। গুরুজনদের পরামর্শে ব্যবসায় অগ্রগতির আশা রাখতে পারেন। নিজের কৌশল প্রয়োগ করে কর্মস্থানে উন্নতি। আয়ের থেকে ব্যয়ের ইচ্ছা বাড়বে। অযথা হয়রানি হতে পারে। শত্রুর সঙ্গে আপোষ করুন। সংসারে শান্তি বজায় থাকবে। চোখের সমস্যা বাড়তে পারে। পাওনা আদায়ের জন্য মাথা গরম হওয়ার যোগ। সৎসঙ্গে থাকার চেষ্টা করুন। ভাই বোনে বিবাদ বাড়তে পারে। ব্যবসার ব্যাপারে চিন্তা বাড়বে। আয়ের ক্ষেত্র খুব ভালো থাকবে। বাইরের কোনো লোকের জন্য পরিবারে বিবাদ। কোনো সম্পর্ক অবনতির দিকে যেতে পারে। গুরুজনের সাহায্যের জন্য জীবিকার ক্ষেত্র মসৃণ থাকবে। শুভ সংখ্যা ৪২, শুভ রং সবুজ। বৃশ্চিক রাশি, আজকে আপনার শত্রুর কারণে সকালে মাথা গরম হতে পারে। অস্ত্রোপচারের সম্ভাবনা রয়েছে। গৃহনির্মাণের জন্য অর্থ ব্যয় হতে পারে। কোনো ঘটনা আপনার মনকে নাড়া দেবে। কাজের জায়গায় অল্পেই সন্তুষ্ট থাকুন। বন্ধুদের সঙ্গে বিলাসিতার কারণে সংসারে অশান্তি। ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। আধ্যাত্মিক কাজে দান করে আনন্দ লাভ। প্রিয়জনের সঙ্গে তর্ক বাধায়। মানসিক যন্ত্রণা। ব্যবসায় মহাজনের সঙ্গে বিবাদ হতে পারে। অর্থকষ্ট কপালে রয়েছে, কিছু ধারও হতে পারে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। পুরনো বিবাদ মিটে গিয়ে সম্পর্কক্ষেত্র সুন্দর থাকবে। পেশাগত ক্ষেত্রে অন্যের সাহায্য নিতে হতে পারে। শুভ সংখ্যা ৩৯, শুভ রং সাদা। ধনু রাশি, আজকে আপনার সকালে অহেতুক কোনো অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। প্রতিবেশীদের হিংসার কারণে কাজে বাধা আসতে পারে। প্রতিযোগিতামূলক কাজে এগিয়ে যেতে পারেন। পারিবারিক বিষয়ে বেশি না থাকাই ভালো হবে। সন্তানদের নিয়ে একটু চিন্তা থাকবে। খুব নিকট কোনো বন্ধু আপনাকে ঠকাতে পারেন। সহকর্মীদের সহায়তায় কর্মে সাফল্য পাবেন।
অতিরিক্ত খরচের কারণে সংসারে অশান্তি সৃষ্টি হতে পারে। অর্থভাগ্য খুব ভালো, খরচ করেও আনন্দ পাবেন। পারিবারিক ক্ষেত্র স্বাভাবিক থাকবে। সম্পর্কের ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। পেশার ব্যাপারে কষ্ট বাড়তে পারে, সাবধান থাকুন। শুভ সংখ্যা ৪১, শুভ রং নীল। মকর রাশি, আজ আপনার অতিরিক্ত পরিশ্রমের জন্য কাজের প্রতি অনীহা দেখা দিতে পারে। উচ্চশিক্ষার যে কোনো কাজ সফল হবে। কোনো বন্ধুর কারণে কর্মস্থানে জটিলতা কেটে যেতে পারে। আইন সংক্রান্ত কাজে জড়িয়ে পড়তে পারেন। খেলাধুলায় নাম করার সুযোগ রয়েছে। যানবাহন চালানো বা চড়ার সময় একটু সতর্ক থাকতে হবে। বুদ্ধির ভুলে হাতে আসা কাজ পণ্ড হয়ে যেতে পারে। কাছাকাছি স্থানে ভ্রমণে যেতে পারেন। গবেষণায় সাফল্য লাভ। ব্যবসায় চাপ বৃদ্ধি। বাড়িতে অশান্তির জন্য মানসিক যন্ত্রণা বাড়তে পারে। অর্থ নিয়ে কোনো দুশ্চিন্তা থাকবে না। পরিবার নিয়ে চিন্তা থাকলেও সমাধান হয়ে যাবে। সম্পর্ক ঠিক রাখতে অন্যের সাহায্য নিতে হতে পারে। পেশাগত ক্ষেত্রে অন্যের সাহায্য পাবেন। শুভ সংখ্যা ৩১, শুভ রং হলুদ। কুম্ভ রাশি, আজকে আপনার কিছু কেনার জন্য স্ত্রীর সঙ্গে আলোচনা হতে পারে। শত্রুর সঙ্গে আপোষ করতে হতে পারে। শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। শিক্ষার ক্ষেত্রে সাফল্য লাভ। সামাজিক কাজের দায়িত্ব নিতে হতে পারে। উত্তেজনার কারণে বিপদ ঘটতে পারে। আয় বাড়তে পারে। সন্তানের জন্য সুনাম লাভ। ব্যবসা নিয়ে কারো সঙ্গে বিবাদ ঘটতে পারে। প্রিয়জনের কাছ থেকে কষ্ট পেতে পারেন। চাকরির ক্ষেত্রে প্রচুর কষ্ট করতে হবে। পড়াশোনার জন্য খরচ বৃদ্ধি পাবে। অতিরিক্ত কথায় বিবাদ বাঁধতে পারে। আর্থিক ব্যাপারে দিনটি মনের মতো হবে। পরিবারের দিক থেকে দিনটি খুব একটা ভালো যাবে না। সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। জীবিকার জন্য প্রচুর পরিশ্রম করতে হবে। শুভ সংখ্যা ১৪, শুভ রং হলুদ। মীন রাশি, আজ আপনার কোনো প্রভাবশালী ব্যক্তির কাছ থেকে চাপ আসতে পারে। কর্মস্থানে মনোমালিন্য সৃষ্টি হতে পারে। পারিবারিক শান্তি বজায় থাকবে। সাংবাদিকদের জন্য দিনটি শুভ। কোনো উচ্চপদস্থ ব্যক্তির জন্য গুরুত্বপূর্ণ কাজ উদ্ধার হতে পারে। পুলিশদের জন্য দিনটি অনুকূল। প্রেমের বিষয়ে কারো কাছে অপমানিত হতে পারেন। দাম্পত্য বিবাদ মিটে যাবে। প্রতিবেশীর সঙ্গে সম্পত্তির ব্যাপারে মামলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানের জন্য দুশ্চিন্তা বাড়তে পারে। রাস্তাঘাটে কোনো প্রকার ঝুঁকি নেবেন না। অর্থচিন্তা তেমন থাকবে না। পরিবারের সঙ্গে একটু বুঝে চলা দরকার। সম্পর্কের ব্যাপারে আনন্দে থাকতে পারবেন। পেশাগত ক্ষেত্রে খুব খারাপ দিন, সাবধানে চলুন। শুভ সংখ্যা ৬৪, শুভ রং নীল।